তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে কনস্টেবল জিডি পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে তাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম ফিজিক্যালও দিতে হবে না। No written exam, no physical. তাহলে তোমরা এখানে অনেকেই কমেন্ট করবে যে দাদা এখানে আমাদের যদি রিটেন এক্সাম না নেওয়া হয় এবং ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে এখানে আমাদের সিলেকশানটি কীভাবে করানো হবে। তো আজকের এই ভিডিওতে ফুল ডিটেলস কিন্তু আলোচনা করব যে তোমাদেরকে সিলেকশান কীভাবে করানো হবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদনের জন্য বয়স কি রাখা হয়েছে, সিলেকশনের পর তোমাদের বেতন কি দেওয়া হবে, ফুল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে, Ministry of Home Affairs, Government of India. এরপর recruitment of meritorious sport person, তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে to the post of constable general duty. তো জিডি পোস্টের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তার কথা বলা হয়েছে। Online applications are invited from eligible Indian citizen male and female. তো ছেলে এবং মেয়ে উভয় কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। টোটাল 275টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, non gazetted non ministerial post constable GD এই পোস্টটি, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টটি গ্রুপ সির পোস্ট, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। Applications from candidate will be accepted through online mode only, no other mode for submission is allow. তো অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, বাকি মোডে আবেদন করলে তোমাদের ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1 ডিসেম্বর থেকে স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 30শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ডিসিপ্লাইন বলা হয়েছে এবং ইভেন্টসের নাম দেওয়া হয়েছে এবং ভ্যাকেন্সি দেওয়া হয়েছে যে কোন কোন এখানে তোমাদের ডিসিপ্লাইন এবং ইভেন্টসে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নেবে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 275টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে মেল এবং ফিমেল মিলে। এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ভবিষ্যতে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং নিচে তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর জিডি কনস্টেবল পোস্টের জন্য বলা হয়েছে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স দেওয়া হবে। তো বেসিক পের সঙ্গে আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু ট্রেনিং অবস্থায় প্রতি মাসে এখানে 30,000 থেকে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে ট্রেনিং অবস্থায়। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কনস্টেবল জিডি পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত তোমরা বয়সের ছাড় পাবে এবং ওবিসি তোমরা যারা রয়েছে ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 26 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ এখানে বলা হয়েছে matriculation or its equivalent from recognised board, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি এখানে সিম্পলি 10th pass করা থাকে তাহলে কিন্তু তোমরা ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা হয়েছে নোট দিয়ে only matriculation certificate shall be accepted as a proof for establishing age of the candidate. তো তোমাদের যে বয়সটি গণনা করা হবে সেটি কিন্তু ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশের সার্টিফিকেটের যে তোমাদের ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে, তার কথা বলা হয়েছে। এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বয়সটি যে গণনা করা হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ক্যালকুলেট করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের বলে দিলাম আমি এখানে এসসি এসটিরা তোমরা 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে মার্কসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম এখানে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে না, তোমাদের কিন্তু এই নাম্বারের উপরে কিন্তু সিলেকশন করানো হবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে অলিম্পিক গেমস কিংবা সামার কিংবা উইন্টার গেম খেলা থাকে এবং তোমরা যদি এখানে গোল্ড মেডেল পেয়ে থাকো 100 নম্বর পাবে এবং সিলভার মেডেল পেয়ে থাকলে এখানে তোমরা 96 নাম্বার পাবে এবং ব্রোঞ্জ মেডেল পেয়ে থাকলে তোমরা 92 নাম্বার পাবে এবং সিম্পলি এখানে পার্টিসিপেট করলে তোমরা কিন্তু 80 নাম্বার পাবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কিংবা ওয়ার্ল্ড কাপ খেলে থাকলে তোমরা যদি এখানে গোল্ড মেডেল পেয়ে থাকো 90 নাম্বার পাবে, এরপর সিলভার মেডেল পেয়ে থাকলে 86 নাম্বার পাবে এবং ব্রোঞ্জ মেডেল পেয়ে থাকলে 82 নাম্বার পাবে, পার্টিসিপেট করলে 70 নাম্বার পাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে গেম পার্টিসিপেটের তোমাদের এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে 5 নাম্বারে ইউথ অলিম্পিক গেম। তো ইউথ অলিম্পিক গেমে তোমরা যদি এখানে গোল্ড মেডেল পেয়ে থাকো তো 60 নাম্বার পাবে, এরপর সিলভার পেয়ে থাকলে 56 নাম্বার পাবে, এরপর ব্রোঞ্জ পেয়ে থাকলে 52 নাম্বার পাবে এবং পার্টিসিপেট করলে 40 নাম্বার পাবে। তো এইভাবে তোমাদের কিন্তু মার্কস দেওয়া হবে, তার কথা বলা হয়েছে এবং এই মার্কসের উপরেই তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে কনস্টেবল জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টের জন্য হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালের চেস্ট কিন্তু এখানে 80 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের জন্য বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালে 78 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, নর্থ ইস্টার্ন স্টেট থেকে যারা বিলং করো, যেরকম অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, এরপর নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে 152.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। চেস্ট বলা হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে 150 সেন্টিমিটার হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। চেস্ট বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই হাইট চেস্টের ডিটেলসগুলি দেখে নেবে। এখানে মেডিকেলের ডিটেলস দেওয়া হয়েছে, how to apply বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমরা কিন্তু এখানে 30/12/2024 পর্যন্ত এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 147.20 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে 7 নম্বরে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কিভাবে তোমাদেরকে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তাদের কিন্তু এখানে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে। পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের জন্য তার কথা বলা হয়েছে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু হাইট চেস্ট মাপা হবে। যাদের এখানে হাইট চেস্ট একদম পারফেক্ট থাকবে তাদের কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং তোমাদের দেওয়া হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।